নমস্কার বন্ধুরা, Job Tutorial Academy চ্যানেলে সবাইকে স্বাগত। তোমাদের প্রত্যেককে আমি একটি নতুন নিয়োগের দুর্দান্ত আপডেট দেব। তোমরা দেখো, আমাদের রাজ্যে কো-অর্ডিনেটর পদের জন্য নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল এই মুহূর্তে। তোমরা দেখো, আমাদের রাজ্যে আবারও নতুন করে কো-অর্ডিনেটর পদের জন্য নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে কো-অর্ডিনেটর পদে নতুন নিয়োগ করানো হবে ইন্টারভিউর ভিত্তিতে। এই যে কো-অর্ডিনেটর পদের জন্য তোমাদের প্রত্যেক মাসে বেতন দেওয়া হবে ষোলো হাজার পাঁচশো টাকা। এখানে তোমরা বত্রিশ বছর বয়স থেকে শুরু করে পঁয়ষট্টি বছর বয়স পর্যন্ত সকল মেল এবং ফিমেল ক্যান্ডিডেট তোমরা প্রত্যেকেই কিন্তু এখানে আবেদন করতে পারবে, যদি তোমার মধ্যে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস থেকে থাকে। এখানে সিলেকশন প্রসেস শর্টলিস্টেড ক্যান্ডিডেটদের ডাইরেক্ট ডেকে নেওয়া হবে ইন্টারভিউর জন্য। তার আগে কিন্তু তোমাদের এখানে আবেদনপত্রটি অফলাইনের মাধ্যমে জমা করতে হবে। তোমাদের আবেদনপত্র জমা করতে হবে আঠেরোই জুলাই দু হাজার পঁচিশের মধ্যে। এখানে আবেদনটি করবার জন্য তোমাদের কিন্তু খুব অল্প দিন সময় দেওয়া হয়েছে। এই ডিস্ট্রিক্ট কো-অর্ডিনেটর পদে তোমরা যারা আবেদন করতে চাইছো, আবেদনটি করবার আগে তোমাদের সম্পূর্ণ ডিটেলসে জেনে নিতে হবে এখানে তোমরা কোন ওয়েবসাইট থেকে আবেদন ফর্ম ডাউনলোড করবে, কিভাবে তোমরা আবেদন ফর্মটি পূরণ করবে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া থেকে শুরু করে শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা, বেতন পরিকাঠামো, তোমাদের জব পোস্টিং কোথায় হবে, এই সমস্ত কিছু সম্পূর্ণ ডিটেলসে জেনে নেওয়ার জন্য তোমাদের কিন্তু আজকে সম্পূর্ণ ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখতে হবে। আর যারা কিনা চ্যানেলে নতুন, তোমরা যদি চাও তোমাদের প্রত্যেকটা ডিস্ট্রিক্টের সরকারি এবং বেসরকারি চাকরির জব আপডেটগুলো প্রতিদিন পেতে, তাহলে অবশ্যই কিন্তু মনে করে তোমাদের একাডেমি Job Tutorial Academy কে একটা সাবস্ক্রাইব করতে ভুলো না। এবার অফিসিয়াল যে বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে সেটা দেখে নেওয়া যাক। তোমরা দেখো, অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে Government of West Bengal Office of the District Magistrate and District কোঅর্ডিনেটরের তরফ থেকে। তিরিশে জুন দু হাজার পঁচিশ এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। তোমরা প্রত্যেকে অনস্ক্রিনে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হওয়ার ডেট এবং মিমো নাম্বার মানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা কিন্তু তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ। তোমরা দেখো, এখানে যে পোস্টের জন্য নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, name of the post district coordinator, এই পদের জন্যই কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নতুন কর্মী নিয়োগ করানো হচ্ছে, ভ্যাকেন্সি সংখ্যা কিন্তু খুবই কম রয়েছে। এই যে ডিস্ট্রিক্ট কো-অর্ডিনেটর পদের জন্য প্রত্যেক মাসে রিমিউনারেশন থাকবে ষোলো হাজার পাঁচশো টাকা, সিক্সটিন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড প্রত্যেক মাসে কিন্তু স্যালারি থাকবে তোমাদের জন্য। এর সাথে কিন্তু আবার ট্রাভেলিং অ্যালাওয়েন্স এবং কন্টিনজেন্সিগুলো কিন্তু এর সাথে অ্যাড হবে। ষোলো হাজার পাঁচশো টাকার সাথে কিন্তু তোমরা আরও অ্যালাওয়েন্স যোগ হয়ে আরও বেশি পরিমাণ কিন্তু বেতন পাবে।
এখানে আবেদনের জন্য একজন আবেদনকারীর বয়স থাকতে হবে ন্যূনতম বত্রিশ বছর থেকে শুরু করে চৌষট্টি বছর পর্যন্ত। ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী তুমি তোমার বয়সটা হিসেব করে নেবে। এখানে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক বা শিক্ষাগত যোগ্যতা থাকলেই তোমরা মেল এবং ফিমেল উভয় ক্যান্ডিডেট কিন্তু ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর এই পদের জন্য আবেদন করতে পারবে। এখানে কিন্তু কোনো প্রকার অনলাইন আবেদন গ্রহণযোগ্য হবে না। তোমাদের সম্পূর্ণ আবেদনটি কিন্তু অফলাইনের মাধ্যমে করতে হবে। তোমরা যারা ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর পদে আবেদন করতে চাইছো, তোমাদের কিন্তু আঠেরোই জুলাই দু হাজার পঁচিশের মধ্যে অফলাইন আবেদন ফর্মটি কিন্তু জমা করে দিতে হবে। প্রকাশিত হওয়া অফিসিয়াল বিজ্ঞপ্তি অনুযায়ী সিলেকশন প্রসিডিওরে বলা হয়েছে, দেখো, candidate should be shortlisted on the basic of application. তোমাদের সবার প্রথমে অফলাইন আবেদন ফর্মটি জমা করতে হবে আঠেরোই জুলাই দু হাজার পঁচিশের মধ্যে। তারপর যে সমস্ত আবেদন ফর্মগুলো জমা পড়বে সেই সমস্ত আবেদন ফর্মগুলো স্ক্রুটিনি করা হবে এবং শর্টলিস্টেড ক্যান্ডিডেটদের একটি নামের তালিকা প্রকাশিত করে দেওয়া হবে ইন্টারভিউর জন্য। তোমরা সংস্থার অফিসিয়াল ওয়েবসাইট চেক আউট করে দেখে নেবে যে সেই তালিকায় তোমাদের নাম রয়েছে কি না। এছাড়াও তোমরা আবেদনটি করবার সময় যে মোবাইল নাম্বার দিয়েছো, তোমার আবেদন ফর্মটি যদি শর্টলিস্টেড হয় তাহলে সেই মোবাইল নাম্বারে জানিয়ে দেওয়া হবে তোমাদের কবে ইন্টারভিউটি রয়েছে। তোমরা দেখো, অফিসিয়াল বিজ্ঞপ্তিটার মধ্যে বলা আছে যে অফলাইন আবেদন ফর্মটির সাথে কী কী সাপোর্টিং ডকুমেন্ট অ্যাটাচ করতে হবে। তোমাদের সাপোর্টিং ডকুমেন্ট হিসাবে বার্থ প্রুফ মানে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অথবা তোমাদের যে বার্থ সার্টিফিকেট আছে সেটা তোমরা দিতে পারো। কোয়ালিফিকেশান সার্টিফিকেট রেজাল্ট মানে সমস্ত এডুকেশান কোয়ালিফিকেশানের রেজাল্ট সার্টিফিকেট জেরক্স করে সেলফ অ্যাটাস্টেড করে আবেদন ফর্মটির সাথে অ্যাটাচ করতে হবে। আইডি প্রুফ হিসাবে Aadhaar card, voter card, PAN card, driving licence, passport এগুলোর মধ্যে যে কোনো একটি তোমাকে জেরক্স করে সেলফ অ্যাটাস্টেড করে আবেদন ফর্মের সাথে অ্যাটাচ করতে হবে। পিপি সাইজ ফটো মানে রিসেন্ট কালার পাসপোর্ট সাইজের ফটোও কিন্তু তোমাকে অ্যাটাচ করতে হবে। আঠেরোই জুলাই দু হাজার পঁচিশ তোমাদের আবেদন ফর্ম সমেত সমস্ত সাপোর্টিং ডকুমেন্ট অ্যাটাচ করে নির্দিষ্ট ঠিকানায় জমা করে দিতে হবে নির্দিষ্ট সময়ের মধ্যে। কোন নির্দিষ্ট ঠিকানায় তোমাদের আবেদন ফর্ম জমা করতে হবে সেটা আমি তোমাদের বলে দিচ্ছি। তার আগে তোমরা অফলাইন আবেদন ফর্মটি দেখে নাও এবং কিভাবে তোমরা অফলাইন আবেদন ফর্মটি পূরণ করবে সেটা দেখে নাও। তোমরা প্রত্যেকে অনস্ক্রিনে অফলাইন আবেদন ফর্মটি দেখতে পাচ্ছ। তোমাদের সবার প্রথমে সুন্দরভাবে এই অফলাইন আবেদন ফর্মটি পূরণ করতে হবে। তোমরা দেখো এখানে ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর এই পদে নতুন নিয়োগের জন্যই কিন্তু অফলাইন আবেদন ফর্মটি প্রকাশিত হয়েছে। এখানে দেখো সবার প্রথমে স্যার I একটা ফিল ইন the blanks আছে, এখানে তোমাদের নাম লিখতে হবে।
তারপর দেখো নেম ইন ব্লক লেটার, এখানে ক্যান্ডিডেটের নাম এবং টাইটেলটা ব্লক লেটারে লিখতে হবে। সম্পূর্ণ ফর্মটা ব্লক লেটারে ফিল আপ করবে, ব্ল্যাক কালির পেন দিয়ে ফিল আপ করবে। তারপর ক্যান্ডিডেটের রিসেন্ট তোলা কালার পাসপোর্ট সাইজের ফটো কিন্তু এখানে ভালোভাবে আঠা দিয়ে অ্যাটাচ করতে হবে। ফাদার্স অবলিক হাজব্যান্ড নেমটা কিন্তু তোমাদের এখানে লিখতে হবে। এখানে মেল ফিমেল সকলে আবেদন করতে পারবে। তোমরা যারা অবিবাহিত মহিলা ক্যান্ডিডেট আছো এবং তোমরা যারা মেল ক্যান্ডিডেট আছো তোমরা এখানে ফাদার্স নেমটা লিখবে। তোমরা যারা বিবাহিত মহিলা আছো তারা এখানে হাজব্যান্ডের নামটা লিখবে। তারপর দেখো প্রেজেন্ট অ্যাড্রেস, তোমরা তোমাদের আধার কার্ডটি দেখে তোমাদের বর্তমান অ্যাড্রেসটা পিনকোড নাম্বার সমেত লিখবে। অবশ্যই কিন্তু তোমাকে অ্যাড্রেস প্রুফ হিসাবে voter identity card, Aadhaar card এগুলো কিন্তু জেরক্স করে সেলফ অ্যাটাস্টেজ করে আবেদন ফর্মের সাথে সাপোর্টিং ডকুমেন্ট হিসাবে কিন্তু অবশ্যই অ্যাটাচ করতে হবে। টেলিফোন নাম্বার অবশ্যই তোমার সাথে যেন খুব সহজে যোগাযোগ করা যায় এমনই একটি চালু মোবাইল নাম্বার কিন্তু তোমাকে এখানে ফিল আপ করতে হবে। ইমেল আইডি অবশ্যই এখানে একটি চালু ইমেল আইডি কিন্তু তোমাকে প্রোভাইড করতে হবে। তারপর দেখো ডেট অফ বার্থ, তোমাকে তোমার মাধ্যমিকের অ্যাডমিট কার্ড থেকে ডেট অফ বার্থটা এখানে লিখতে হবে। অবশ্যই ডেট অফ বার্থের প্রমাণপত্র হিসাবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অথবা তোমার বার্থ সার্টিফিকেট যেটি আছে সেগুলো জেরক্স করে সেলফ অ্যাটাস্টেজ করে আবেদন ফর্মটির সাথে অবশ্যই কিন্তু জমা দেওয়ার আগে অ্যাটাচ করতে হবে। ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী এখানে তোমার বয়সটা কিন্তু ক্যালকুলেট করা হবে। ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী তুমি তোমার বয়সটা হিসেব করে এখানে লিখে দেবে তোমার বয়স কত বছর, কত মাস, কত দিন। এরপর দেখো এডুকেশন কোয়ালিফিকেশানের সমস্ত ডিটেলস তোমাকে এখানে কিন্তু ফিল আপ করতে হবে। আজ পর্যন্ত যা যা শিক্ষাগত যোগ্যতা তুমি অর্জন করেছো সমস্ত ডিটেলস কিন্তু তোমাকে এখানে ফিল আপ করতে হবে। এখানে যেহেতু উচ্চ মাধ্যমিক বা শিক্ষাগত যোগ্যতা লাগবে আবেদনের জন্য, সেক্ষেত্রে তোমাকে কিন্তু মাধ্যমিক বা শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক বা শিক্ষাগত যোগ্যতার সমস্ত ডিটেলস এখানে ফিল আপ করতে হবে। এক্সামিনেশান পাস সবার প্রথমে লিখবে মাধ্যমিক, ইয়ার অফ পাসিং কোন ইয়ারে পাস করেছো, name of board council university, তুমি কোন বোর্ড থেকে মাধ্যমিক পাশ করেছো, West Bengal board of secondary education থেকে যদি পাশ করে থাকো তাহলে সেটা লিখে দেবে। সাবজেক্ট কী কী সাবজেক্ট ছিল মাধ্যমিক পরীক্ষার সময়, মার্কস অ্যান্ড পার্সেন্টেজটা এখানে লিখে দেবে। তারপর দেখো ডিভিশন, কোন ডিভিশনে পাশ করেছো সেটি লিখে দেবে। তারপর দেখো এরকমভাবে উচ্চ মাধ্যমিক H S year of passing কোন ইয়ারে পাশ করেছো, নেম অফ বোর্ড কোন স্কুল বোর্ড থেকে পাশ করেছো, West Bengal board of higher secondary education এখান থেকে যদি পাশ করে থাকো তাহলে সেটি লিখে দেবে। সাবজেক্ট উচ্চ মাধ্যমিকে তোমার কোন কোন সাবজেক্ট ছিল, মার্কস অ্যান্ড পার্সেন্টেজটা লিখে দেবে। তারপর ডিভিশন কোন ডিভিশনে পাশ করেছো। এডুকেশন কোয়ালিফিকেশানে সমস্ত রেজাল্ট সার্টিফিকেটগুলো কিন্তু জেরক্স করে সেলফ অ্যাটাস্টেজ করে আবেদন ফর্মটির সাথে অবশ্যই কিন্তু প্রুফ হিসাবে অ্যাটাচ করতে হবে।
এবার দেখো এক্সপিরিয়েন্স, তোমার যদি এনভায়রনমেন্ট এবং বায়োডিভার্সিটির ওপরে কোনো এক্সপিরিয়েন্স থেকে থাকে, যদি এক্সপিরিয়েন্স থেকে থাকে তার ডিটেলস কিন্তু এখানে দিতে হবে। অবশ্যই কিন্তু তার প্রুফও তোমাকে অ্যাটাচ করতে হবে। ওয়ার্কিং এক্সপিরিয়েন্সের সমস্ত ডিটেলস যদি থেকে থাকে, সমস্ত ডিটেলস কিন্তু এই জায়গাটায় তোমায় ফিল আপ করতে হবে। এরপর দেখো তোমার যদি কম্পিউটার নলেজের কোনো দক্ষতা থাকে, মানে কম্পিউটার যদি তোমার জানা থাকে বা কোনো কমিউনিকেশান স্কিল যদি তোমার জানা থাকে, প্রফিসিয়েন্সি ইন রিপোর্টিং প্রিপারেশান যদি তোমার জানা থাকে, তাহলে সেগুলো কিন্তু তোমাকে এখানে ভরে দিতে হবে, তার ডিটেলস ভরে দিতে হবে। তারপর দেখো নিচে রয়েছে ডিক্লারেশান। ডিক্লারেশানটা ভালোভাবে পড়ে নেবে যে তুমি সমস্ত রকম কন্ডিশন পড়েই কিন্তু এখানে আবেদন ফর্মটা ফিল আপ করেছো। তারপর দেখো যেরকমভাবে অফিসিয়াল সিগনেচার করো সেরকমভাবে সিগনেচার করে দেবে, ডেট এবং প্লেসটি বসিয়ে দেবে যেদিন অ্যাপ্লিকেশান ফর্মটা জমা করবে। তোমরা তোমাদের আবেদন ফর্মটা সমস্ত সাপোর্টিং ডকুমেন্ট অ্যাটাচ করে একটি খামের মধ্যে পড়বে, খামের মুখটা ভালোভাবে সিল করে দেবে। খামের ওপরে লিখবে application for the post district coordinate, এটা তোমরা লিখবে। তারপর তোমাদের আবেদন ফর্মটা আঠেরোই জুলাই দু হাজার পঁচিশের মধ্যে যে নির্দিষ্ট ঠিকানায় জমা করতে হবে সেই ঠিকানাটা হচ্ছে to the district magistrate and collector, Uttar Dinajpur, office of the district magistrate and collector, Uttar Dinajpur, Karnajhora, Raiganj, Uttar Dinajpur, West Bengal, যার pin code number seven three three one three zero. এই ঠিকানায় তোমাদের আবেদন ফর্ম জমা করতে হবে সমস্ত সাপোর্টিং ডকুমেন্ট অ্যাটাচ করে। ছুটির দিন বাদ দিয়ে যে কোনো ওয়ার্কিং ডেতে তোমরা নিজেরা গিয়েও আবেদন ফর্ম জমা করতে পারো। এছাড়া বাই পোস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও তোমরা আবেদন ফর্মটি জমা করতে পারো। দুপাতার একটি অফলাইন আবেদন ফর্ম প্রকাশিত হয়েছে। অফিসিয়াল বিজ্ঞপ্তিটা যখন তোমরা ডাউনলোড করে প্রিন্ট আউট বার করবে সেখান থেকেই তোমরা অফলাইন আবেদন ফর্মটাও পেয়ে যাবে। তোমরা যদি নিজেরা এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করতে চাও এবং অফলাইন আবেদন ফর্মটি ডাউনলোড করতে চাও তাহলে তোমরা গুগলে গিয়ে লিখবে উত্তর দিনাজপুর রিক্রুটমেন্ট। গুগলে উত্তর দিনাজপুর রিক্রুটমেন্ট লিখে সার্চ করলে তোমাদের সামনে উত্তর দিনাজপুর রিক্রুটমেন্টের সমস্ত আপডেটগুলো চলে আসবে। তোমরা দেখো সবার প্রথমে আজকে আমি যে বিজ্ঞপ্তিটা নিয়ে আলোচনা করেছি সেটা কিন্তু তোমরা দেখতে পাবে এবং এখান থেকে তোমরা খুব সহজেই কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করতে পারবে। অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যেই কিন্তু তোমরা এখানে আবেদন করবার অফলাইন আবেদন ফর্মটিও কিন্তু পেয়ে যাবে, সেটা ডাউনলোড করে প্রিন্ট আউট বার করে নেবে। এছাড়া তোমরা চাইলে নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, আমরা তোমাদের অফলাইন আবেদন ফর্মটি ডাউনলোড করবার যে পিডিএফ লিঙ্ক সেটা প্রোভাইড করে দেবো। এছাড়া আজকের ভিডিওর ঠিক নিচের থাকা ডেসক্রিপশান বক্সে তোমাদের জন্য আমি প্রোভাইড করে দেবো অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করবার লিঙ্ক এবং আবেদন ফর্মটি ডাউনলোড করবার পিডিএফ লিঙ্ক।
এখানে আবেদনটি করবার আগে অবশ্যই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা খুব ভালোভাবে পড়বে, বুঝবে, তারপরেই আবেদন করবে। অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে একদম ডিটেলসে ক্লিয়ারভাবে বলা আছে এখানে তোমাদের চাকরি পাওয়ার পর জব রোল কী থাকছে, এগুলো একটু আবেদন করবার আগে খুব ভালোভাবে পড়ে নেবে, বুঝবে, তারপরেই কিন্তু তোমরা এখানে আবেদন করবে। আজকে আমি যে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিটা নিয়ে তোমাদের সাথে সম্পূর্ণ ডিটেলসে আলোচনা করলাম সেটা হচ্ছে উত্তর দিনাজপুর জেলার একটি নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি, যেটা রিসেন্ট প্রকাশিত হয়েছে। আবেদন চলবে আঠেরোই জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত। তোমরা উত্তর দিনাজপুর জেলার ছেলেমেয়েরা ছাড়াও অন্যান্য ডিস্ট্রিক্টের ছেলেমেয়েরাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরকমভাবেই যদি তোমরা তোমাদের ডিস্ট্রিক্টের জব আপডেট পেতে চাও, অবশ্যই কিন্তু আজকের ভিডিওর ঠিক নিচে থাকা কমেন্ট বক্সে তোমার জেলার নামটা কমেন্ট করে জানাবে। তোমার জেলার জন্য আমরা যখনই কোনো নতুন আপডেট পাবো, তোমার জেলার জন্য আমরা এরকমভাবেই কিন্তু সবার প্রথমে সবার আগে ভিডিও নিয়ে আসব। আজকে তাহলে এই পর্যন্ত। হরে কৃষ্ণ, রাধে রাধে, thank you universe, ধন্যবাদ সবাইকে।